উফ, কিচ্ছু ভাল লাগে না। মানুষটা যে কই থাকে সারাদিন জানি না। এই যে খায় না দায় না ঠিক মতো, কোথায় কোথায় ঘুরে বেড়ায়। আরে তুমি কখন এলে?
এই তো এখনই এলাম।
ও আচ্ছা, কি হয়েছে তোমার? মন খারাপ? কি গো, কি হয়েছে তোমার? হ্যাঁ গো বলো না, কি হয়েছে তোমার?
না, কিছু হয়নি।
নিশ্চয় কিছু হয়েছে, নাহলে তোমার মন মরা কে?
জানি না।
কি গো, তুমি ভর দুপুরে শুয়ে পড়লে যে? শরীর খারাপ হয়নি তো? কই দেখি, ঠিকই তো আছে। তুমি থাকো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি। হ্যাঁ, এই নাও, পানিটা খেয়ে নাও। ওঠো। আচ্ছা তাহলে তুমি শুয়ে থাকো, আমি রান্না চড়াই। হ্যাঁ।
রানা বলে তুই? আচ্ছা তুই তাহলে আমার বাসায়, আজকে আমার বাসায় সামনে গেলুম। হয় আজকে টাকা পয়সা একটু বেশি করে নিয়েছি, আজকে জমিয়ে ফেলুম। আচ্ছা ঠিক আছে, সময় মতো নাই বাপ।
আচ্ছা ঠিক আছে, তুই খাড়া, আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ, এই তো কাছাকাছি আয় পড়ছি। আরে আর 2 মিনিট লাগবো, তুই খাড়া, আমি আইতাছি।
রে শালা এখন আসতেছে না, এতক্ষণ না করে রাইতে
কি খবর কি তোর?
এই শালা, তোর এতক্ষণ না নাইতে তোর কোন কালে ফোনটা দিছি, তোর কতক্ষণ ধরে আমি ওয়েট করতেছি। এই বয় আইসস।
আচ্ছা না,
হ্যাঁ দেখো, দেখো।
আরে আমি রাস্তাতে আসার সময় বাড়ি করে রাখছি, এখন খালি শুরু করবো খেলা।
আচ্ছা তুই শুরু কর, টাকা আনছিস তো? টাকা কর, টাকা।
হ্যাঁ টাকা আনছি না মানে টাকা তো দিবি কত টাকা?
আচ্ছা তোর বাজেট কত আছে বলতো?
আচ্ছা আমি অনেক কষ্ট করে বন্ধু আমার বোর কানের দুল আর গয়না বন্ধুর থেকে 5000 টাকা নিয়ে আইছি।
তুই 5000 টাকা খেলবার বসে। আচ্ছা বেকর বেকর আই.
তোর মতো তো আমার, আমি তো বড় লোকের বলা না, বস নাই। আমি হলাম
না হ্যাঁ শুরু কর।
না, চল দে, তুই দিবি না আমি দেবো?
এ তো তুই দে, তোরা তুই শুরু করি।
আচ্ছা দিলাম। বিসমিল্লাহ।
এ ছক্কা উঠছে। এই দে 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 দে, হয়ে গেছে। মাথায় দে আজকে, মাথায় তো নাও না, দে এটা দে। মাথাতে নেই কিছু নাই, খেলবা গেলে তো আছেই। আচ্ছা ঠিক আছে, তাহলে করিস কালকে আবার আবি আই.
দেখি টাকা বাউ করি, টাকার বাউ না করলে আসবো।
আচ্ছা এটা বাবা করে I phone this.
আচ্ছা ঠিক আছে, থাক ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আইস আইস আবার আইস।
আচ্ছা ভালো থাকিস।
আচ্ছা।
শালি যে কই গেছে একটা দিনও বাড়িতে পাই না। আজকে বাড়িতে আসুক, ও পাড়ায় বেড়ানি শিখাই দিম আজকে ওরে।
এমনিতে গেছি।
ওই শালি, তুই সারাদিন কই থাকস, তোর একটা দিনও বাড়িতে এসে পাই না। শালিকে আজকে মাইরেই ফেলাবো। শালি শালি একটা দিনও বাড়িতে পাই না।
এমনি রান্না করলাম তো। না না, আপনি কি বলেন এসব? উনি তো আমাকে খুব ভালোবাসে, মারবে কেন? আপনি ভুল ভাবছেন।
জোরে বলল।
ব্যাপারটা কি? এই বাড়ি থেকে কান্দার শব্দ পাইলাম, কি জানি বুঝি না। আপু
এখন আইতাছে না, যাই আমি নামাজটা পড়ে নিই। থাক, অজু করে আসি, নামাজটা পড়ে নিই।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে ভালো রেখো, সে যেন যেখানেই থাকে ভালো থাকে, দেখো তার যেন কোনো বিপদ না হয়। তোমার কাছে আমার এটুকুই চাওয়া, আমার স্বামী ভালো থাকলেই আমি ভালো থাকবো। খোদা, তুমি আমার স্বামীর দিকে খেয়াল রেখো, আমিন। আসো আসো, ইস, বসো বসো বসো। তুমি আসছো, আমি তো চিন্তায় মরে যাচ্ছিলাম যে রাত শেষ হয়ে যাচ্ছে, কেন আসতেছে না। যাই হোক, তুমি আসছো এই অনেক, আল্লাহর কাছে শুকরিয়া যে তুমি ভালো ভালো ফিরে আসছো। ইস, ফ্যানটা ছাড়ি তো, ওফো, কারেন্টও তো নাই। আচ্ছা তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসছি। হ্যাঁ। এ কি, এ তো দেখছি ঘুমিয়ে পড়ছে। দেখছো চেহারার কি হাল করছে, মনে হয় সারা রাত কিছুই খাই নাই। ওইদিকে ভাত তো চড়াইলাম, বাজার তো নাই, কি করি? আচ্ছা যাই, আর রুবিনা ভাবির কাছ থেকে একটা ডিম নিয়ে আসি। এ কি, এখনো ঘুমাই আছে? উঠবো না? ওকে শুনছ? এই, আরে ওঠো, গোসল করবে না? ওঠো ওঠো, চলো আমি তোমার আজকে গোসল করাই দেবো। ওঠো, হ্যাঁ ওঠো, এই ওঠো, কলপাটে চলো, আজকে আমি তোমার গোসল করাই দেবো, চলো ওঠো। হ্যাঁ যাও, হ্যাঁ যাও না।
আমার এদিকে বলেছে আমার মাথায় এদিক দেওয়া লাগবে, তাহলে আমি ফেস পাবো না।
হয়েছে, তুমি লুঙ্গি পরে আসো। হ্যাঁ,
আচ্ছা, আমি খুব ক্লান্ত, আমি এখন একটু ঘুমাবো।
ঘরে তো কিছুই ছিল না, যাক ও তো খাইছে, এতেই আমার হয়ে গেছে। আমি না হয় আজকে রাতটা পানি খেয়েই কাটিয়ে দেই।
আর রবি, রবি,
এ কি, তুমি এখনো ঘুম থেকে ওঠো নাই? আয় ওঠো।
আরে ঘুম থেকে উঠি নাই মানে? ওই মাগি, সারাদিন তুই কই থাকস?
ও
সারাদিন থাকস কই? তোদের বাড়িতে উঠে আমি ঘুম থেকে উঠে একটা দিনও পাই না।
ছাড়ো, আরে ছাড়ো, লাগতেছে তো।
তুই কই থাকস তুই? কারোর সাথে কি সম্পর্ক করস?
উফ,
তোর একটা দিনও ঘুম থেকে উঠে পাই না।
কি বলছো এসব তুমি? আমি কার সাথে সম্পর্ক করব? আমি তো গেছিলাম রবিনা ভাবির কাছ থেকে। কি বলছো তুমি এসব? আমি কার সাথে সম্পর্ক করব? আমি তো গেছিলাম রোজিনা ভাবির কাছ থেকে চাল আনতে, ঘরে এক মুঠো চালও নাই।
রবি, রবি, ও রবি,
লাকড়িগুলো শুকন লাগবো।
তাহলে জাল দেবো কেমনে? আচ্ছা থাক, রোদ বাড়াই। ইস, একটা কথা তো আমার মাথায় আসে নাই, ঘরে যে চাল ফুরায় গেছে এটা তো আমার মনেই নেই। কি করি, ও তো ঘুম থেকে উঠে খাইতে চাইবো, আর আমি যদি ঠিক মতো খাইতে না দেই কেমন না। যাই রুবিনা ভাবির কাছ থেকে কয়টা চাল নিয়ে আসি। ভাবি, ভাবি, ভাবি।
কে? রুবিনা ভাবি আপনি?
হ্যাঁ ভাবি, আসলে আপনার কাছেই আসছিলাম একটু দরকারে।
আসেন বসেন, বলেন।
আসলে ভাবি আমার কিছু চাউল লাগতো, এই জন্য আসলাম। যদি আপনি কিছু চাউল দিতেন তাহলে আমি রান্না করে আমার স্বামীকে খাইতে দিতাম।
চাউল টাউল দিতে পারবো না, ওদিন ডিম নিছেন ডিমই দেন নাই, এখন আবার আইছেন চালের লেগা। এ ভাবি দাঁড়ান, চাউল দিতে পারি তবে একটা শর্ত আছে।
কি শর্ত ভাবি বলুন, আমি সব শর্তই শুনতে রাজি।
আমার।